হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা 1 মিনিটের ভিতরে নিজের পুরানো বানানো যে কোনো পেজ ডিলিট করতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে আমরা অ্যান্ড্রয়েড ফোনে চলে যাব, পরে ফেসবুকে গেলাম। ফেসবুকে গিয়ে ডান সাইডে যে থ্রি ডট, সেখান থেকে গিয়ে আমরা নিজেদের যে পেজটা ডিলিট করব, ভালোভাবে যে পেজটা ডিলিট করবো সেই পেজটা ক্লিক করব, সেই পেজের প্রোফাইলে চলে যাব। সেখান থেকে আবার থ্রি ডটসে ক্লিক করব ডান সাইডে। তো এই জায়গা থেকে আমরা পাবো হইতেছে একটা অপশন, সেটা হইতেছে সেটিংস। তো সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এদিকে আমরা একটু নিচে যাব। এখানে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামের একটা অপশন পেতেছি, তো এটা ক্লিক করব। এটা ক্লিক করার পর আমরা দেখতে পেতেছি যে এখান থেকে আমরা চাইলে পেজ ডিঅ্যাক্টিভও করতে পারবো অথবা পেজ ডিলিটও করে দিতে পারবো। তো ডিঅ্যাক্টিভ মানে হইতেছে কি আপনার পেজটা সামনে থেকে সরে যাবে, কিন্তু সেটা ডিলিট হবে না, সেটা একটা সামরিক সময়ের জন্য কি একটা হলিডেতে যাবে, মানে অফ থাকবে, অবসর। তো এরকম। আর ডিলিট করতে চাইলে তো ডিলিট পুরো বাদ। তো আপনার যদি ডিলিট করতে হয় তাহলে ডিলিট পেজের উপরে ক্লিক করবেন, এরপর কন্টিনিউ। এখান থেকে আপনার কাছে কারণ চাবে যে কেন আপনি ডিলিট করতে চান। তো এখান থেকে আমি দিয়ে দিলাম অপশনটি, দেন গেট মোর আউট অফ, এখান থেকে কন্টিনিউ দেব। পরে এখানে আমরা যেটা দেখতে পেয়েছি, পেজ ডিলিটের আগে যদি পেজের লগ অথবা ইনফরমেশন আমরা চাই সেটা দেখতে পারবো এবং ডাউনলোডও করতে পারবো। তো এই পেজের আপাতত দরকার নেই কোনো কিছু আমার। এরপর নিজের যে প্রোফাইলের পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এরকম ইন্টারফেস এসে পড়ছে। তো এই জায়গায় আবার কনফার্মেশন চাইতেছে যে পেজটা ডিলিট করবো কিনা। তো সুন্দর ডিলিট পেজে ক্লিক করবো এন্ড ডান, পেজটা ডিলিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত।